বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ ২৫শে আগস্ট ২০২৩ সাল, রোজ শুক্রবার। দর্শক, আজকে আপনাদের মাঝে বরাবরের মতো হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটির তিনটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর দেখাবো। সেই সাথে আপনাদেরকে জানাবো যে ভালো মানের বকনা আপনারা কিভাবে চিনবেন এই বিষয়টা নিয়ে। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের খামারটির অবস্থান দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার সীমান্তবর্তী এলাকা। আর ভালো মানের বকনা বৈশিষ্ট্যগুলা বলি, সর্বোচ্চ কোয়ালিটির বকনার মাথা হবে ছোট, কানগিলা হবে ছোট এবং গোল, গলার নিচে ঝুল কম্বল থাকবে না, গলাটা লম্বা হবে এবং লেজটা অনেক চিকন হবে এবং সরু হবে এবং হাঁটুর উপরে হবে লেজটা এবং পিছনটা স্ট্রেট থাকবে, প্রসাবের রাস্তাটা অনেক ছোট হবে এবং বাঁটগিলা হবে চিকন এবং চারটা বাঁটের দূরত্ব একটা থেকে একটা সমান্তরালভাবে থাকবে এবং নাভি থাকবে না এবং ঝুল কম্বল থাকবে না এবং গজ বা ঘাট থাকবে না। এগুলো হচ্ছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনার বৈশিষ্ট্য। তো চলেন দর্শক, বকনাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো যারা এতদিন লেম্পি স্কিন ডিজিজ এবং খুরা রোগের কারণে বকনা সংগ্রহ করতে পারেন নাই বা বকনা সংগ্রহ করতে ভয় পাচ্ছেন, তো মোটামুটি এক মাস থেকে কিন্তু লেম্পি স্কিন ডিজিজটা আর নাই। তো আপনারা এখন কিন্তু দেরি না করে বকনা সংগ্রহ করতে পারেন বা যে কোনো ধরনের গরু আপনারা এখন সংগ্রহ করতে পারেন। তো চলেন দর্শক, ভিডিওটা শুরু করা যাক।
শুরুতে
আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকনা, অনেক হাই কোয়ালিটি। আমি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনার যে বৈশিষ্ট্যগুলো বলেছি সব কিছু এর মধ্যে বিদ্যমান। যেমন এর ঠোঁট গোলাপি, চোখ দেখেন গোলাপি, ভুর গোলাপি, মাথাটা ছোট, গলার নিচে কম্বল নাই, স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, গজ নাই, ঘাড় নাই, পিছনটা দেখেন এল প্যাটার্ন এবং প্রসাবের রাস্তাটাও ছোট। তো এবারে এর বাঁট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এর বাঁটটা দেখেন ছড়ানো, খুবই হাই কোয়ালিটি বকনা। দর্শক, এই বকনাটা বয়স হবে ৯ মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা অরিজিনাল বকনা। তো এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই সংগ্রহ করতে চায়, এটার ফিক্সড প্রাইস ১,০৫,০০০ টাকা একদম। দর্শক চলেন পরবর্তী বকনাটা আপনাদেরকে দেখাবো। দেখেন এবারে যে বকনাটা দেখালাম, দেখেন এটাও একটা অনেক হাই কোয়ালিটি এ গ্রেডের একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। এর গলাটা দেখেন কত লম্বা, সরু এবং অনেক এ গ্রেডের। এইদিকে আয়, মাথাটাও দেখেন অনেক ছোট, অনেক কোয়ালিটিফুল বকনা, গজ নেই, ঘাড় নেই, চামড়া দেখেন একদম পাতলা, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল বকনা। দেখেন মাথাটা দেখেন অনেক চওড়া, মাথাটা অনেক চওড়া প্রসাবের রাস্তাটাও অনেক ছোট হবে। আর চামড়াটা দেখেন অনেক মসৃণ এবং গোটা দাঁড়িয়ে আছে দেখেন, দাঁড়ানোর স্টাইলটাই অনেক সুন্দর। এটা দেখেন অনেক কোয়ালিটি ফুল একটা বকনা। এর লম্বাটা দেখেন, 10 মাস বয়স বকনাটা দেখেন, এর লম্বাটা দেখেন, 1 হাত, 2 হাত, 3 হাত, 3.5 হাত, 3.5 হাত এখন এই বকনাটা শুধু লম্বাই। তো এই বকনাটা গাভী হলে কত বড় একটা গাভী হবে আপনারাই বিবেচনা করেন। এবং লেজটা দেখেন, পিছনটাও দেখেন। আর এর বাঁট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, একটু দেখান তো দূর থেকে, দেখেন এর বাঁট কোয়ালিটি কত সুন্দর। দর্শক দেখেন, এটার বয়স হবে 10 মাস 11 মাস, এ গ্রেডের একটা বকনা, খুবই হাই কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটির। এর বডির তুলনায় মাথাটা কত ছোট আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বকনাটা যদি কেউ সংগ্রহ করতে চান, এটা আমরা আলোচনার মাধ্যমে বেচা কিনা করব। তো দর্শক, পরবর্তী বকনাটা আপনাদেরকে দেখাবো। দেখেন এই বকনাটাও দেখেন, মাথা ছোট, ঠোঁট দেখেন গোলাপি, গলাটা অনেক লম্বা, অনেক হাই কোয়ালিটি একটা বকনা। দেখেন মসৃণ কতখানি, এবং এটারও দেখেন মাজাটা অনেক ভারী। এটা রেডি টাইপের একটা বকনা, অনেক হাই কোয়ালিটি। প্রসাবের রাস্তা ছোট, লেজটাও ছোট, বাট দেখেন, বাট দেখেন কত চিকন। তো এটাও অনেক হাই কোয়ালিটি একটা বকনা। এই বকনাটার বয়স হবে 13 মাস। এটা রেডি টাইপের একটা বকনা। এটা নিয়ে যায় আপনারা 1 থেকে 2 মাসের মধ্যে এটাকে আপনারা বীজ দিতে পারবেন। দর্শক, এই বকনাটা 1 থেকে 2 মাসের মধ্যে বীজ দিতে পারবেন। দেখেন আমি দাঁড়াচ্ছি, কোনো নড়াচড়া নেই, এত ভদ্র স্বভাবের এই বকনাটা। তো যারা ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ যারা সংগ্রহ করতে চান তারা এই বকনাটা নিতে পারেন। তো এটার দাম রাখবো আমরা 1,15,000 টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। তো দর্শক, এই গরুগুলা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা ইতিমধ্যে খামার করেছেন, যারা দুধের গাভী তৈরি করতে চান, যারা বকনা দিয়ে শুরু করতে চান, যারা ডেইরিতে একেবারে নতুন আসতে চান, তারা এই বকনাগুলা নিয়ে ভালোভাবে নার্সিং যত্ন, খাবার দাবার, ট্রিটমেন্ট যদি করেন, এগুলা ভালো মানের গাভীতে পরিণত হবে। দর্শক মনে রাখবেন, ভালো বীজেই ভালো ফসল। আর এই ধরনের ভালো বকনা দিয়েই যদি আপনারা লালন পালন করে যদি গাভী তৈরি করেন, এতে ভালো রেজাল্ট আশা করা সম্ভব। তো আমার কথাগুলো যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, ছড়িয়ে দিবেন। আর এই বকনাগুলা যারা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।